এই গরমে বিড়ালের গোসল করাটা খুব বেশি ইম্পর্টেন্ট, তার থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে প্রপার নিয়মে গোসল করানোটা। কারণ হচ্ছে গোসল করানোর সময় যদি ভুলেও কানে পানি চলে যায়, যদি ভুল হয় তাহলে কিন্তু বিড়ালের অনেক বড় সমস্যা হয়ে যেতে পারে। তো আমার তুনতুনকে আজকে গোসল করাবে, তো কিভাবে গোসলটা করায় সেটাই কিন্তু আজকে শেয়ার করছি। এখন তো ভদ্র বিড়ালের মতো বসে আছে, একটু পরে দেখা যাবে আসল কাহিনী। তো ওদের গোসলের জন্য আমি এই শ্যাম্পুটা হচ্ছে সাদা বিড়ালের ক্ষেত্রে ইউজ করে থাকি, এটা কিন্তু খুব সাদা বিড়ালের জন্য বেশ ভালো। আর এটা হচ্ছে শীতের জন্য, এটা হচ্ছে এক ধরনের পাউডার টাইপের শ্যাম্পু, যেটা শীতের সময় আমি ইউজ করে থাকি। আর নর্মালি কিন্তু আমি এই শ্যাম্পুটা ইউজ করে থাকি আমার বিড়ালের জন্য, বেশ ভালো ফলাফল পেয়েছি। এক একজন এক এক রকম শ্যাম্পু ইউজ করে থাকে, কিন্তু আমি নর্মালি এটা ইউজ করে থাকি। তো যখন ওকে গোসল করাতে নিয়েছিলাম তখন সময়টা একটু ঠান্ডা ছিল, কিছুটা হচ্ছে গরম পানি অ্যাড করে হচ্ছে পানির টেম্পারেচারটা একদম নর্মালি করে নিয়েছি। এখন প্রথমে কিন্তু একটা যেটা দিয়ে ওকে ভালো করে ওয়াশ করবে এই জন্য এরকম হচ্ছে একটা মশারির মতো কাপড় নিয়েছি, সুতি কাপড় নেওয়া যায়। একটা বাটির মধ্যে কিন্তু শ্যাম্পুটাকে ঢেলে নিয়েছিল মারজানের বাবা। প্রথমে কিন্তু ওর বডিটাকে পানি দিয়ে ভালো করে ভিজিয়ে তারপরে এই শ্যাম্পুটা দিয়ে ভালো করে ঘষে নিচ্ছিল।
ভিডিওর
স্পিডটা একটু বাড়ানো, তাই হয়তো দেখে মনে হচ্ছে অনেক জোরে জোরে অনেক তাড়াতাড়ি করে ডলাডলি করছে, এমনটা না, খুব সফটলি খুব সুন্দর করে কিন্তু ওদেরকে এরকম হচ্ছে ডলে নিতে হয়। আর খুব ভালো করে কিন্তু একদম মারজান বাবা ক্লিন করে নিচ্ছে, কারণ যেহেতু আমাদের সাথেই থাকে, আমাদের সাথে বিছানায় শোয়, তো ওদের কিছুদিন পর পরে কিন্তু এরকম গোসল করিয়ে দেয়। আর এই কাজটা মারজানের বাবাই বরাবর করে, আমি আবার একটু ভয় পাই, কারণ একটা বিড়ালের কিন্তু রিয়াকশনটা এক এক রকম হয়ে থাকে। তো মাশাআল্লাহ আমাদের তুনতুন কিন্তু খুবই লক্ষ্মী একটা বাচ্চা, তেমন কিন্তু প্রবলেম হয়নি। কিন্তু আমার অন্য অন্য বিড়াল ওকে কিন্তু গোসল করার সময় দরজা লক করে তারপরে গোসল করাতে হয়, কারণ একদম বাইরে ছুটে আসার চেষ্টা করে।
মিলো
তো সবার শেষে কিন্তু বডিটা ভালো করে ডলা শেষ করে কিন্তু শেষে মুখের মধ্যে হচ্ছে মারজান বাবা একটু ভালো করে শ্যাম্পু দিয়ে ঘষে নিয়েছে, যাতে শ্যাম্পু দিয়ে ঘষার পরে সাথে সাথে ক্লিন করে নিতে পারে, কারণ সেটা বেশিক্ষণ রাখা যাবে না। তো এই যে এভাবে করে কিন্তু পানি দিয়ে ভালো করে বডিটা ক্লিন করে তারপরে হচ্ছে মুখটা ক্লিন করবে। আর মুখে যখন পানি দিবে এই জিনিসটা কিন্তু ভালো করে খেয়াল রাখতে হবে, কানে যাতে কোনোভাবেই পানি না যায়। যারা নতুন তারা কিন্তু এইভাবে কানটা ধরে তারপরে হচ্ছে মুখটা ক্লিন করে নিতে পারে। তো ভালো করে কিন্তু ওকে পরিষ্কার করে নিয়েছে, কিন্তু পানিটা চেঞ্জ করে তারপরে আবার ওকে এভাবে পরিষ্কার করে নিয়েছে।
একবার
এই তো ভালো করে ওকে ক্লিন করা হয়ে গেছে। এখন একটা সুতি কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছে। তো একটু ভালো করে একটা সুতি কাপড় দিয়ে মুছে নেওয়ার পরে কিন্তু হেয়ার ড্রাই দিয়ে তারপরে ক্লিন করে নিতে হয়। কিন্তু অনেক বিড়ালের ক্ষেত্রে যায় প্রচুর ভয় পেয়ে যায়। তো গরমের সময় যদি গোসল করানো হয় সেক্ষেত্রে ভালো করে কিন্তু সুতি কাপড় দিয়ে মুছে বারান্দার রোদের মধ্যে দিয়ে দিলেই হয়ে যায়। কিন্তু শীতের দিনে কিন্তু অবশ্যই কিন্তু এভাবে কিন্তু ওকে শুকিয়ে নিতে হবে, নাহলে কিন্তু ঠান্ডা লেগে যাওয়ার একটা ভয় থাকে। তো মারজান বাবা কিন্তু পশমগুলো সরিয়ে ঠরিয়ে তারপর ভালো করে একদম মুছে টুছে দিচ্ছিল। তো আলহামদুলিল্লাহ আমার তুনতুনের কিন্তু গোসল হয়ে গিয়েছে। এই তো গোসলের পরের লুক দেখতে কিন্তু একদম ফ্রেশ লাগছে।
আজকে।
আজকে ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, এখান থেকে বিদায় নিয়েছি। যদি কোনো কোশ্চেন থাকে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, ইনশাল্লাহ রিপ্লাই করার চেষ্টা করব। ধন্যবাদ।